রিচার্ড ফাইনম্যান বিশ শতকের অন্যতম বড় চিন্তাবিদ, নোবেলজয়ী পদার্থবিদ ও শিক্ষক। আইনস্টাইন ও হকিংয়ের মাঝামাঝি সময়ে বিজ্ঞানী শব্দটি নিজের নামের প্রায় সমার্থক করে তুলেছিলেন তিনি।
There must be many of you here who are not thoroughly familiar with physics. I
আজকে কথা বলবো তার একটি বিখ্যাত বই the character of physical law বই নিয়ে। উনিশশো চব্বিশ সাল থেকে যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয় নিয়মিত আয়োজন করে আসছিল মেসেঞ্জার লেকচার। বিশ্বের তাবৎ তাবৎ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হতো এই লেকচারে। উনিশশো চৌষট্টি সালের দিকে ফাইনম্যানকে আমন্ত্রণ জানানো হয় এই বক্তৃতায়। ফাইনম্যান পদার্থবিজ্ঞানের ভৌত সূত্রগুলোর উপর মোট সাতটি লেকচার দেন। এই লেকচারগুলোই স্থান পেয়েছে the character of physical law বইয়ে। দুই হাজার পঁচিশ বইমেলায় বিখ্যাত বইটার অনুবাদ পাওয়া যাচ্ছে প্রথমার প্যাভিলিয়নে। অনুবাদ করেছেন সুলেখক উচ্ছ্বাস তৌসিফ। মোট অধ্যায় সাতটি। প্রথম অধ্যায়ে ভৌত সূত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে মহাকর্ষ বলকে। প্রকৃতির মৌলিক বলগুলোর একটি হচ্ছে এই মহাকর্ষ। নক্ষত্রের চারপাশে গ্রহদের ঘূর্ণন কিংবা গ্রহদের চারপাশে উপগ্রহ, এই সব কিছুর পেছনে কাজ করে মহাকর্ষ। এই বলের প্রথম গাণিতিক রূপ দেন স্যার আইজ্যাক নিউটন। নিউটনের সূত্র থেকে জানা যায় বস্তুর ভর এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় মহাকর্ষ বল। বিখ্যাত এই সূত্রটি প্রতিষ্ঠিত হবার পেছনে আছে এক লম্বা ইতিহাস। গ্রহগুলো কি কিভাবে সূর্যের চারপাশে ঘুরে সেই ভাবনা মানুষ প্রাচীনকাল থেকে করে আসছিল। সেই থেকে একে একে কোপার্নিকাস, টাইকো ব্রাহে, ক্যাপলার এবং নিউটনের হাত ধরে মানুষের কাছে এই রহস্য ধর্ণা দেয় মহাকর্ষ সূত্র আকারে। প্রথম লেকচারে বেশ সহজ আর গল্পের মতো বলে গেছেন কিভাবে প্রতিষ্ঠিত হলো মহাকর্ষ সূত্র, কিভাবে বা কাজ করে এই সূত্র। দ্বিতীয় অধ্যায়ে ফাইনম্যান দেখাচ্ছেন গণিত কি করে পদার্থবিজ্ঞানের সঙ্গে জড়িয়ে আছে।
puts a considerable challenge on a speaker who is going to speak on the relation of physics and mathematics.
প্রকৃতির মৌলিক আইনগুলো খুঁড়ে বের করাই পদার্থবিজ্ঞানীদের কাজ, কিন্তু প্রকৃতি তো আর চোখে আঙুল দিয়ে সবকিছু দেখিয়ে দেয় না। তাই চারপাশটার সঙ্গে যোগাযোগ করতে হলে চায় একটি কমন ভাষা। এই কমন ভাষাটাই হচ্ছে গণিত। তবে গণিতকে কেবল ভাষা ভাবলে ভুল হবে, এর পেছনে অবশ্যই কাজ করে যুক্তি। বড় পরিসরে প্রাকৃতিক ঘটনাবলী ব্যাখ্যা করতে পদার্থবিজ্ঞানীদের গণিতের সাহায্য নিতেই হয়। এই অধ্যায়ে উঠে আসছে কিভাবে মৌলিক সূত্রগুলো বুঝতে হলে গণিত লাগে। আলোচনা হচ্ছে প্রকৃতিতে যে কয়টি সংরক্ষণশীলতার নীতি রয়েছে সেগুলো নিয়ে, কিভাবে এই নীতিগুলো কাজ করে, আসলে এরা সব জায়গায় সংরক্ষণশীল কিনা এসবই বলে গেছেন ফাইনম্যান।
চতুর্থ অধ্যায়টি দেখাচ্ছে ভৌত সূত্রগুলো ঠিক কত প্রতিসম। এখানে প্রতিসম বলতে বোঝানো হচ্ছে ভৌত সূত্রগুলো ঠিক কতটা নিখুঁত, সূত্রগুলোকে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করা যায় কিনা। পঞ্চম অধ্যায়টি বস্তুর অতীত এবং ভবিষ্যৎ অবস্থার মধ্যে পার্থক্য নিয়ে। এই অধ্যায়ে দেখানো হচ্ছে কী কারণে প্রকৃতির বেশিরভাগ ঘটনাবলী অপ্রত্যাবর্তী। উঠে এসেছে এন্ট্রপির ধারণা। এরপর ফাইনম্যান চলে গেলেন কণাদের কোয়ান্টাম জগতে, দেখালেন কণাদের জগতে কিভাবে বদলে যায় ভৌত সূত্রগুলো। সপ্তম লেকচারে আলোচনা করছেন ধাপে ধাপে কিভাবে একটা নতুন তত্ত্ব দাঁড়ায়, কিভাবে বিজ্ঞানীদের পাগলাটে অনুমান থেকে নানা পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে প্রতিষ্ঠিত হয় একটি নতুন তত্ত্ব।
Situation. Now I'm going to discuss how we would look for a new law. In general, we look for a new law by the following process. First, we guess it. Then we come... Well, don't laugh. That's the really truth.
সবচাইতে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা অধ্যায় শেষে দেওয়া হয়েছে ফাইনম্যানের ভিডিও লেকচারগুলোর কিউআর কোড। পাঠক চাইলেই কিউআর কোড স্ক্যান করে চলে যেতে পারবেন ফাইনম্যানের ভিডিও লেকচারে। নানা জায়গায় বাক্যের শেষে দেওয়া হয়েছে অনুবাদকের শর্ট নোট। এইটা হয়তো কোনো কোনো পাঠকের ভালো নাও লাগতে পারে। যদি শর্ট নোটগুলোকে মূল লেখার সঙ্গেই জুড়ে দেওয়া যেত তাহলে বোধহয় ভালোই হতো। সামান্য কিছু অনাকাঙ্ক্ষিত ভুল ছাড়া আর তেমন কোনো অসঙ্গতি চোখে পড়েনি। পাঠক, আপনাদের সবাইকে ফাইনম্যানের মেসেঞ্জার লেকচার জার্নিতে স্বাগতম।